সবাইকে রিয়া, ভালো আছিস তো বাইরে? মশা কামড়াচ্ছে না তো তোকে আবার? Hello, good evening, good night সবাই। বাবা, রে ভালো তো? ঠিক আছো তো? হ্যালো, হ্যাঁ বলো, ঠিক আছো তো? মনের কি খবর? মন গুড ইভিনিং, ভুলে গেছিলাম। কেমন আছো? ভালো, তুমি বলো। আমি তো ভালো, তোমার খবর কি? ঠিক আছো তো? সংসার কেমন চলতেছে? সংসার আছে না গেছে? ও আছি না, সংসার আছে না গেছে? ঠিক হইলো ঝামেলা না গেল? ইস, তারপরে ভালো আছো তো বলো? হ্যালো, কে কে আছো কমেন্ট করো। হ্যাঁ, সংসার সংসার করে লাভ নাই, কি হবে সংসার করে রে, একদিন তো মরেই যাবো রে, তাই সংসার করে লাভ নাই। চিল থাকো, চিল চিল। সংসার বড় জ্বালা, সংসার বড় মায়া। কি শোনা বৌদি চলে এসেছো? হ্যাঁ গো, আজকে তাড়াতাড়ি চলে আসলাম, আমার সব হয়ে গেছে আজকে তাড়াতাড়ি। ভালো আছি বলতে হয় বলছি না, মন থেকেও ভালো থাকার চেষ্টা করতে হয় গো, এটা তো। হ্যাঁ, ডিনার শেষ। দেখি কেমন আছো ভাই বলো, ভালো তো? চলে যাচ্ছে। আমাদের বাঙালিরা কোনোদিন ভালো থাকে? আমাদের বাঙালিরা কখনো ভালো থাকে না, জানো তো। বাঙালিরা এই তো চলতেছে, চলছে, চলবে, এই হচ্ছে আমাদের বাঙালিদের হচ্ছে বলা কথা। তবে আমি সবসময় ভালো। কি দিয়ে ডিনার করলা বলো? শোনা বৌদি গো, ভাত খেয়েছো তুমি? হ্যাঁ গো ভাই, আমি তো ভাত খাইছি। তোমার খবর বলো। হ্যালো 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 হ্যালো, কে কে আছো কমেন্ট করো একটু। হ্যাঁ, চুপ করে বসে থাকে অনেকে, দেখি কি করতেছি, কমেন্ট করে না আগে, কমেন্ট করো, কমেন্ট করো। আচ্ছা, এটা আবার কি আসলো?
আচ্ছা, আমার নেট কি স্লো চলতেছে? হ্যাঁ হ্যাঁ, বলো বলো রিক, বলো। এটাই অন করে রাখি। মোহ মায়া, দুনিয়া হচ্ছে মোহ মায়া। ডিনার কি বানালে? ও আচ্ছা, আমরা আজকে ঘুরতে গেছিলাম, জানো তো মনে হয় ঘুরতে গেছিলাম না? তো ঘুরতে গেছিলাম, আমরা 6টার দিকে রুমে আসি। এবার হচ্ছে আমার বর যাবে ডিউটি সি শিফট, তো সেই জন্য খুব তাড়াতাড়ি রান্না করলাম, যেটা শর্টকাটে হয়। হচ্ছে লাউয়ের ঝোল, খাইছো কোনোদিন? লাউ দিয়ে ঝোল বানানো যায়, লাউয়ের ঝোল আর হচ্ছে ভেন্ডি ভাজি, এটাই। আর রুটি, মানে ভাতও করছি রুটিও করছি, অভয়ের জন্য রুটি। বাস তাড়াতাড়ি খাইয়ে দেন, আবার ডিউটি চলে গেল। বাস এই জন্য তাড়াতাড়ি হয়ে গেল, বুঝছো? আজকে আমাদের সব কাজকর্ম মানে গোছানো। আর অভয় হচ্ছে দিনে ঘুমায় নাই না, ওই জন্য আমি আসার পরে পরে তাড়াতাড়ি রান্না বসাইছি, সন্ধ্যা সন্ধ্যা দিয়ে পূজা দিয়ে। অভয় ঘুমায় পড়ছে, জানো তো। কে আছো প্লিজ কমেন্ট করো, কারা কারা আছো একটু কমেন্ট করো। মোটু, বাহ, হ্যাঁ তুমি কি দিয়ে করলা বলো? তারপরে বিকি কি দিয়ে খাইলা ভাই বলো? বিকি হ্যালো। আজকে আমাদের সব তাড়াতাড়ি হয়েছে, আমিও আজকে তাড়াতাড়ি শুরু করবো, ওই জন্য আজকে তাড়াতাড়ি চলে আসি, মানে কাজকর্ম শেষ ওই জন্য চলে আসলাম। সারাদিনে ঘুমাই নাই, গাড়ির মধ্যে একটু ঘুমাইছিলাম, একটা এমন একটা ব্রেক করছে না, পড়ে যেতাম, উঠে গেছি। সেটা তোমার কথাগুলো কেটে কেটে আসছে, কি জ্বালা। আমি খেয়ে কি করবো আর, হে ভগবান, খেয়ে কি করবা, বাঁচার জন্য খাবা। মানুষ খায় কি করে, আমি তো শুধু বাঁচার জন্য খাই, আমার তো খাইতে মন চায় না আসলে। আমার যদি মানে যদি এরকম হইতো যে না খায় বাঁচা যায়, তাহলে আমি না খাই থাকতাম। আমার ভাল লাগে না খাওয়া দাওয়া ঝামেলা, ওই রান্না বান্না করো খাও, কি জ্বালা। হ্যাঁ, হবে না গো। পাখির জন্য খাবা না, পাখি খায় দেয় ঘুম। পাখি, মায়াবতী পাখি খুব খারাপ। হ্যালো, অমন করতে হয় না, খাবারের সাথে করে লাভ নাই। হচ্ছে না, বসে পড়ে জ্বালা লাগে আমাকে না। এখানে যে 1-1.5 ঘন্টা যে বসে থাকা, এটা আমার একটা বিশাল বড় চ্যালেঞ্জ, জানো তো? মানে আমি এত একটা চঞ্চল মানুষ, এইভাবে চুপ করে বসে থাকি, এটা মানে খুব একটা চ্যালেঞ্জ আমার জন্য, চুপ করে থাকা।
আমার না একটা দাদা ছিল, আমাকে আর আমার একটা মামাতো বন্ধু বলতো কি, তোরা দুজন যদি চুপ করে থাকতে পারিস তোদেরকে না এটা দেবো ওইটা দেবো, এরকম করে না বলতো। ও আমার থেকেও বেশি নড়ে, কথা তো আমাকে কম বলে না, খালি নড়তেই থাকে, নড়তেই থাকে। আমি অল্প নড়ি, একটু হালকা বেশি, হালকা বেশি, আমার মাথাটাও গেছে সাথে। তোমরা কমেন্ট না করলে ভাল লাগে না গো, আমি মনে হয় আগে চলে আসি তো ওই জন্য কেউ নাই, আগে আগে চলে আসি না ওই জন্য কেউ নাই। তুমি এখন ভিডিও কেন বানাও না? কেমন আছেন আপনি? ভালো আছি নির্ঝর, তুমি কেমন আছো বলো? চলে আসেন আজকে টাইম মতো, বেশি আগে চলে আসি আজকে। আজকে কি রান্না করেছেন রাত্রে? যারা কাম সারছে আজকে, আজকে যে রান্না করছি আমি আর কি বলি, লাউয়ের সবজি, হ্যাঁ, আর ভেন্ডি ভাজি আর রুটি ভাত দুটোই। কমেন্ট করো গো, মন খারাপ করে লাভ নাই। মনের যে নাই কোনো কাম রে বন্ধু, মনের যে নাই কোনো কাম, মন খালি চিন্তা করা ছাড়া কোনো কাজ নেই, সমস্যা নাই, সবসময় এরকম হয় না। না আমি পান্তা ভাত খেলেও বলি ভাই, আমার কোনো নাই, আমি যখন যেটা বানাই আমি বলে দিই, আমি পান্তা খেলেও বলে দিই যে আজকে আমি পান্তা খাইছি, আমি বাসি খেলেও বলে আজকে বাসি খেয়েছি, আমার কোনো সমস্যা নেই। গরিব বাড়ির মানুষ, অত ফুটানি করতে হয় না। আমার ভাইপো কেমন আছে? ভাইপো অনেক ভালো আছে, ভাইপো ঘুমাচ্ছে গো ভাই। আমার প্রিয় আমার স্বর্গ কেমন আছো? কেমন আছো সাগর? সাগর ভাই কেমন আছো বলো? কেটে দিয়ে আবার আসো। আচ্ছা তোমাদেরকে আমার আওয়াজটা প্রবলেম হচ্ছে একটু বলবে? বিকি বলছে বিকির ওখানে প্রবলেম হচ্ছে, তোমরা কি আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না একটু বলো তো? আমার আওয়াজটা কি তোমরা শুনতে পাও একটু বলবা আমাকে? বিকির ওখানে প্রবলেম না আমার এখানে প্রবলেম? আমি একটু দেখি, তোমরা বললে পরে বুঝতে পারবো। একটু বলো না প্লিজ। আসলে তাড়াতাড়ি আসছে, সময় ছিল এই জন্য, অন্য দিন দেরি হতেই পারে। হ্যাঁ কোনো সমস্যা নেই, অনেক কাজ করার পর তো আসেন। হ্যাঁ আজকে তাড়াতাড়ি হয়ে গেছে তো ওই জন্য। আচ্ছা প্রোগ্রাম আওয়াজ প্রবলেম হচ্ছে, প্রবলেম হচ্ছে। ভালো আছি, তুমি ভালো থেকো। একদম আওয়াজটা কেমন জানি প্রবলেম করছে আপনার। ঠিক আছে আমি কেটে আসি, হ্যাঁ কেউ কোথাও যাবে না, আমি কেটে আসি। কি জ্বালা।